আসসালামু আলাইকুম। আসলে প্রকৃতি যেভাবে সুন্দর করে সাজে সেটা আমাদের সকলের কাছেই গ্রহণীয়, কিন্তু প্রাকৃতিক নিয়মের কোনো কিছু ব্যত্যয় ঘটলেই কেমন জানি মনে হয়। বন্ধুরা দেখেন, এই বিলটা এখন আষাঢ় মাস, সাধারণত এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে মানে এমন 5 ফিট 6 ফিট বা 7-8 ফিট পানি হয় সাধারণত হওয়ার কথা, এই আষাঢ় মাসে বন্যায় হয়। কিন্তু এখানে সামান্য বৃষ্টির কাদা পানি ছাড়া আর কোনো পানি নাই। তো আসলে মনে হয় যেমন বন্যার দিনে যদি পানি না আসে তেমন কেমন যেন একটা খারাপ লাগে, মানে মন থেকে মনে হয় যে কেমন জানি এবার পানি আসলো না। আবার অতি বন্যা বা পানি এসে যখন রাস্তাঘাট ডুবে যায়, চলাচলে কষ্ট হয়, তখনও বিরক্ত লাগে যে আসলে এত পানি পানি এগুলো যায় না কেন। তো আসলে আল্লাহর যে প্রাকৃতিক নিয়ম সেটা যখনই লঙ্ঘন হয়, লঙ্ঘিত হয়, আমাদের কাছে মানে কেমন যেন একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়। তো আল্লাহ তাআলা কত সুন্দর করে এইসব প্রাকৃতিক পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিচ্ছেন, সেই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে। বিষয় মানে আজকে আপনাদের কাছে আমি একটা মানে প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আমি এই বিলে ঘুরতে এসে দুইটা জিনিস দেখলাম, আমি জানি না এই জিনিস দুইটা কি। আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে এগুলোর নাম হলো, যেমন এই যে দেখেন এখানে ইউরিয়া সারের মতো একটা, বলতে গেলে আমরা যা মনে করি ইউরিয়া সারের মতো, এটা সুন্দর ধবধবে সাদা দানা। এটা আসলে আমি জানি না এটা কি। আমরা ছোটোবেলায় শুনছি যে এগুলো বলে নাকি শামুকের ডিম। আসলে এই যে এখানে দেখেন আরেকটা, এই যে এখানে আরেকটা সুন্দর সাদা ধবধবে ইউরিয়া সারের মতো দানা এখানে রয়েছে। এখানে শামুকও নেই, কিচ্ছু নেই। কীভাবে শামুকের ডিম হয় আমি তা জানি না। আর এখানে তো কিছু পাওয়া যায় না। দেখেন এটা খুব সফট নরম শামুকের ডিম। আপনারা একটু কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন যে আসলে এটা কি। এটা একটু দূরে দূরেই পাওয়া যায়। তো এটা আসলে আপনারা যারা চিনেন বা গ্রামে বাস করেন তারা হয়তো বা বিষয়টা ক্লিয়ারলি বলতে পারবেন। এটা কি সাপ নাকি? মনে হলো সাপের মতো কি যেন একটা চলে গেল, হতে পারে। তো আমি বিকেলবেলায় এই সন্ধ্যায় এই যে এখানেও আছে, এখানেও আছে, এরকম মাঝে মাঝে পাওয়া যায় বিলের দিক দিয়ে ঘুরতে আসলে। এই যে এখানে দেখেন আরেকটা রয়েছে, এই যে সুন্দর ধবধবে পানার উপরে। শামুক তো পানার উপরে এভাবে ডিম পাড়ার কথা না। তো জানি না আসলে কি, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। ধন্যবাদ।